এই দেখা, এখানে তো এটাই দেখাচ্ছে। বিষয়টা একটু দেখতে হবে কি। শালা তো লেট্রিনের নকশা দিছে, শালা তো পুরাই ভন্ড। শালা কামডা হলো কি? শালা তো টোটালি একটা ভুয়া। ভাই কামডা হলো কি, আমার একটা ভূগোল পড়াইলো, ঘুম একটা বই দিয়ে ভূগোল পড়াইলো। শালায় ভুয়া, ভুয়ার ঘরে ভুয়া। নকশা কিংবা তাবিজ কবজ দিয়ে কখনোই প্রতিষ্ঠিত হওয়া যায় না। প্রতিষ্ঠিত হওয়ার জন্য দরকার কাজের প্রতি একাগ্রতা, চেষ্টা এবং পরিশ্রম। আমার মতো ভুল আপনারা করবেন না। আশা করি পরিশ্রমের ভিতর দিয়ে আপনারাও সফল হতে পারবেন কিংবা প্রতিষ্ঠিত হওয়ার জন্য গন্তব্যে পৌঁছাতে পারবেন।